আমি তো আগে কইছি, লাগলে পেজটা বাড়াই দেবো।
ঠিক আছে। Hey guys, welcome back to my another blog. চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন বাদ আবার ব্লগ শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর হয়তো আমার হাসি দেখে বুঝতেই পারছো আমি কতটা হ্যাপি আছি। হ্যাপি হওয়ার কারণই কারণ হচ্ছে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আর ঘুরতে গেলে ভীষণ মজা লাগে, ভীষণ এক্সাইটমেন্ট। তো এক্সাইটমেন্টে যদি উল্টোপাল্টা কিছু বের হয়ে যায় মুখ দিয়ে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। তো কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, কে কে যাচ্ছি সবটাই দেখতে পারবে, পুরো ব্লগটা দেখতে হবে। তার জন্য তোমাদের এখন আমি কিছুই বলবো না, তা বলে দিই যে কে কে যাচ্ছি। তো আমি যাচ্ছি, মা যাচ্ছে আর ভাই যাচ্ছে। আর বরেরও যাওয়ার কথা ছিল কিন্তু ওর ছুটি নেই, তো ও যেতে পারবে না। আর বাবারও যাওয়ার কথা ছিল, তো বাবারও ছুটি নেই, দুজনেই পুরো দুজনের কাজে ব্যস্ত। বাবা দোকান ফেলে যেতে পারবে না, দোকান একা রেখে, তো তার জন্যই আর কি দুজন যাবে না, আমরা তিনজনই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখতে পারবে সব কিছুই। আর আমি নতুন জব পেয়েছি, তোমাদের বলেছি আগের ব্লগে, তো কি জব পেয়েছি না পেয়েছি সব কিছুই বলবো তোমাদের পুরো ডিটেইলসে। এটার একটা আলাদা ব্লগ হবে, আজকের ব্লগে আর বলছি না। এখন থেকে যে ব্লগগুলো আসবে সব ব্লগ হবে শুধু ঘোরার ব্লগ। তো ঘুরতে যাচ্ছি, অনেক অতিথি এসেছে, সবার সাথেই দেখা সাক্ষাৎ হবে, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে। অনেকটাই বকবক করে ফেললাম, আর আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তো এখন বের হবো আমরা। তো চলো দেখতে থাকো ব্লগটা। তোমরা হয়তো ব্লগটা দেখে ভাবতে পারো যে ব্লগটা আজকের বা কালকের, কিন্তু ব্লগটা হচ্ছে এক সপ্তাহ দশ দিন আগের ব্লগ। জবের জন্য টাইম পাচ্ছি না যে ব্লগ এডিট করবো। ব্লগগুলো করছি ঠিকই, অনেক ব্লগ জমে আছে, কিন্তু দিতে পারছি না, এডিট করতে পারছি না, দিতেও পারছি না। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকো, তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না। আমি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু একটু টাইম লাগবে। আর যেদিনকে আমরা যাচ্ছিলাম সেদিনকে ট্রেনটা এতটাই ভিড় ছিল, দেখতেই পারছো তোমরা, মানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কিছু পাবলিক আবার নিচেও বসে যাচ্ছিল। আর একটা ভদ্রলোক আমাকে আর মাকে বসতে দিয়েছিল ওনার জায়গাতে, তো আমরা একটু চাপাচাপি করে বসেছিলাম দুজনে একটুখানি জায়গাতে, যে দেখতেই পারছো। আর ভাই কিন্তু দাঁড়িয়েই ছিল, পরে গিয়ে বসতে পেরেছে, কিন্তু অনেক টাইম দাঁড়িয়েছিল। ট্রেনে বসে বসে টাইম পাস হচ্ছিল না, একে তো এত গরম, তার উপর দিয়ে আবার এত ভিড়, কী করব কিছু বুঝতে পারছিলাম না। তো তখন হঠাৎ করে একটা ভদ্র মহিলা ওনার ব্যাগ থেকে এই ম্যাওটাকে বের করলো। তো দেখতেই পাচ্ছ বেড়ালটা কত কিউট, মানে বেড়াল কিন্তু আমার একদমই ভালো লাগে না, তবুও মানে টাইম পাস হচ্ছিলো না, কি করবো আর, তো তার জন্য বেড়ালটার একটু ক্লিপ নিয়ে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তারপর দেখো যখন একটু চান্স পেয়েছি, মানে একটু ট্রেনটা খালি হয়েছে, তো অমনি আমরা দুই মা বেটি মিলে পুরো একদম ঘুম দিয়ে দিচ্ছি, টানা ঘুম। করোনার পর থেকে ট্রেনের কোনো খাবারই খেতে আমার একদমই ভালো লাগে না, শুধু চাটা খাই। তার জন্য এখানে আমি বুট ভাজাটা নেইনি, মা আর ভাই খাচ্ছিল, ওদের এতটাই ভালো লেগেছিল ওরা দু প্লেট করে খেয়ে নিয়েছে এই বুট ভাজা, কিন্তু আমার একদমই ভালো লাগে না এই বুট ভাজাটা। তারপর দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। প্রায় সাত আট ঘন্টা জার্নি করার পর ফাইনালি পৌঁছালাম, আর এতটা হরান হয়ে গেছিলাম কি বলবো। তো স্টেশনে নামলাম, জাস্ট এখন যাব, তো কোথায় যাই দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা।
যিমানটো কৈছিলে সিমানটো দি দিছো।
বত্রিশটা দিছে, ঠিক আছে, হ্যাঁ কালি আহি ধরিয়ে পাবো না যদি কম দি থাকে, কালি ভিডিওটো দেখাম না, আপনি কইছে বত্রিশটা দিছে।
ফটো উঠাই। এটা চাই এটা চাই লাগে যে যদি ষোলোটা নলাব, তাত ষোলোটা নলাব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দুইটা উনি ফ্রি দিছে, তিরিশটা নিলাম না
ভাই দিয়ে দিলাম, ভাই কি করবো না দিলে বেশ।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা রাখলে বড়টাই নিয়ে নিলাম।
আমি তো কইছিলাম না না, আমি তো আমি তো আগে কইছি লাগলে পিসটা বাড়াই দেবো।
ঠিক আছে। রসমালাই নিয়ে যাই,
দহি
দহি দহি এটা তাহলে কত? দশ টাকা করে, তিরিশটা তিনশো টাকা, তিনশো টাকা হলো, দশ টাকা করে।
স্টেশন থেকে বের হয়ে ডাইরেক্ট চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে দই মিষ্টি নিয়ে নিচ্ছি। এখন ডাইরেক্ট চলে যাব মামার বাড়ি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করব। নেক্সটে কিন্তু অনেক মজাদার মজাদার ব্লগ আসবে, তোমরা কিন্তু মিস করো না, আমার চ্যানেলে নজর রেখো। আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে, আর আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো tata, bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।